আমরা দেখেছি হরে ধরে ঋণ খেলাপিদেরকে, যেমন আসলাম চৌধুরী, উনি প্রায় 2100 কোটি টাকা, 1700 কোটি টাকা ওনার ঋণ খেলাপি আছে। তারপরে হচ্ছে আব্দুল আওয়াল মিন্টু, উনার ঋণ খেলাপি আছে। বিভিন্ন জনের এরকম ঋণ খেলাপি আছে। আমার আসনের একজনের ঋণ খেলাপি আছে, একটা ব্যাংকে আছে প্রায় 88 কোটি টাকা, 88 কোটি 56 লাখ টাকা, আরেকটা ব্যাংকে আছে 39 কোটি টাকা, সব মিলিয়ে প্রায় 120 কোটি টাকা প্লাস ঋণ খেলাপি আছে। তো এই ঋণ খেলাপিদেরকে নিয়ে আসলে আপনারা কি চিন্তা করছেন? অর্থাৎ দেখেন, আপনি যখন ঋণ খেলাপিদেরকে আপনি সংসদে ঢুকাচ্ছেন, ঋণ খেলাপিদেরকে আপনি সংসদে অ্যাক্সেস দিচ্ছেন, দেখেন এখানে মানে কোনো আপনার আমাদের যেই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক যেই দলগুলো রয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের একাধিক প্রার্থী রয়েছে, একাধিক প্রার্থী রয়েছে প্রত্যেকটা আসনে। তো আমরা প্রত্যাশা করেছিলাম যে 24 পরবর্তী বাংলাদেশে আপনারা মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে যারা অন্তত বাংলাদেশ থেকে যারা ভিতর থেকে কুরে করে ফাঁকা করে দেয়নি, ওই মানুষগুলাকে আপনারা হচ্ছেন মনোনয়নটা দিবেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, আপনারা ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিয়েছেন এবং ওই ঋণ খেলাপিদেরকে আপনারা সেভ করার জন্য ছাত্রদল গত হচ্ছে 2 দিন ধরে ইলেকশন কমিশনের সামনে মব করছে। মানে ছাত্রদল যে কাজটা করছে এটাকে আপনারা মব হিসাবে দেখবেন না, মানে ছাত্রদল যেটা করছে এটাকে ঋণ খেলাপিদেরকে সেভ করার জন্য তারা এই কাজটা করছে। মানে ঋণ খেলাপি, এবং ঋণ খেলাপিরা এরা কি করবে, ওদের কাছ থেকে ওরা সংসদে যাবে, সংসদে গিয়ে ওরা আইন প্রণয়ন করবে। কাদের বাঁচানোর জন্য আইন প্রণয়ন করবে? ওরা নিজেদেরকে বাঁচানোর জন্য আইন প্রণয়ন করবে। অর্থাৎ ব্যাপারটা হয়ে গিয়েছে এমন যে আমরা শিয়ালকে মুরগির নিরাপত্তার দায়িত্ব দিচ্ছি, মানে যিনি চুরি করছেন তাকে আবার আমরা হচ্ছে দায়িত্ব দিচ্ছি যেন চোর ধরে। মানে এটা প্র্যাকটিক্যাল, এটা কোনোদিনও পসিবল না। আমরা যতদিন না পর্যন্ত এই ঋণ খেলাপিদেরকে আমরা আইনের আওতায় নিয়ে না আসতে পারবো, ঋণ খেলাপিদেরকে আপনি আইন বানানোর দায়িত্ব তো আপনি কোনোভাবেই দিতে পারেন না। আমাদের বাংলাদেশটার এই যে একটা মানে ইমব্যালেন্স অফ পাওয়ার তৈরি হয়েছে, এটার কারণ হচ্ছে যারা পলিসি মেক করেছে এবং যারা পলিসি থেকে বেনিফিটেড হয়েছে তারা একটা জনগোষ্ঠী হয়ে গিয়েছে। পাওয়ার এবং হচ্ছে এখানে বিউরোক্রেসি, তারপর হচ্ছে বিজনেসম্যান এবং আইন প্রণেতা যখন একসাথে হয়ে গিয়েছে, তখন এখান থেকে হচ্ছে ফেসিবাদের হচ্ছে এখান থেকেই উৎপত্তি শুরু হয়েছে। আপনি দেখেন, যিনি ঋণ খেলাপি আপনি তাকেই হচ্ছে সংসদে পাঠাচ্ছেন আইন বানানোর জন্য। মানে এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছ থেকেই এই বিষয়ে একটা আপনাদের নীতিমালা হওয়া উচিত ছিল যে আপনারা ঋণ খেলাপিদেরকে আপনারা সংসদে দেখতে চান না। এবং এই ঋণ খেলাপিরা দেশটাকে আপনি চিন্তা করুন, 17 বছর, 20 বছর, 25 বছর তারা ঋণ দেয় না, কিন্তু বিলাসী জীবনযাপন করে। এই ঋণের টাকাটা ব্যাংকগুলা ঋণের টাকাটা কি এটা ব্যাংকের টাকা? এটা আপনার আমার জনগণের, এটা হচ্ছে টাকা। আপনারা দেখেছেন যে এই টাকাগুলা তারা হচ্ছে এই ঋণ খেলাপিরা বিদেশে পাচার করে, এই ঋণ খেলাপিরা এই টাকাগুলো নিয়ে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করে এবং বিদেশে বিলাসবহুল এই চুরির টাকা দিয়ে বিদেশে সন্তানদেরকে লেখাপড়া করায় এবং ওরা এসে আমাদেরকে হচ্ছে বলে ব্লাডি সিটিজেন। মানে টাকা দেশ থেকে চুরি করবে, আবার হচ্ছে আমাদেরকে বলবে ব্লাডি সিটিজেন। মানে চুরি তো চুরি, তার উপরে আবার হচ্ছে সিনাজুরি। আপনার এই ঋণ খেলাপিদেরকে যদি আবার আপনারা প্রতিরোধ না করতে পারেন, এই ঋণ খেলাপিদেরকে যদি আবার আপনারা সংসদে ঢুকার হচ্ছে আপনি সুযোগ করে দেন, পথ তৈরি করে দেন, বাংলাদেশ আবার পশ্চাৎপদে একটা যাত্রা শুরু করবে এবং এই ঋণ খেলাপিদেরকে আমাদেরকে হচ্ছে দমন করতে হবে। আপনি যারা জনগণ থেকে ঋণ নিয়ে সেই ঋণের টাকা পরিশোধ করে না, যারা একটা নির্বাচনকে স্রেফ তাদের ঋণ পরিশোধ করার উপর একটা উপলক্ষ হিসাবে নেয়, এই ধরনের জনপ্রতিনিধি আমরা বাংলাদেশে দেখতে চাই না। প্রত্যেকটা ঋণ খেলাপি যারা জনগণের থেকে টাকা নিয়ে এই টাকাটা ব্যাংকে কখনোই ফেরত দেননি, আপনারা হচ্ছেন ক্লাসিফাইড লোন হয়েছে আপনাদের, রিটার্ন অফ লোন হয়েছে আপনাদের, আপনাদের জনগণের সামনে আপনাদের প্রতিনিধি হওয়ার কোনো ধরনের যোগ্যতা আপনাদের নাই। মানে it's very simple equation. আপনি টাকাই দিচ্ছেন না, আপনি জনগণের টাকা মেরে দিচ্ছেন, আবার আপনি সংসদে যাবেন জনসেবা করতে, মানে এটা তো বাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। একটা লোকের যখন 150 কোটি টাকা ঋণ থাকে, 1500 কোটি টাকা ঋণ থাকে, সে যখন আইন প্রণয়ন করতে যাবেন, সে কখনোই ঋণ খেলাপিদের প্রতি স্ট্রিক্ট, সে কখনোই আইন প্রণয়ন করবে না। নেভার, নেভার। আপনি লিখে রাখেন, এই ঋণ খেলাপিরা কখনোই ঋণ খেলাপিদের ধরার জন্য কখনোই স্ট্রিক্ট কোনো আইন প্রণয়ন কখনোই করবে না, কোনো অর্থনৈতিক পরিকল্পনাই নিবে না যাতে করে ঋণ খেলাপিরা তাদের ঋণ হচ্ছে যথাযথভাবে পরিশোধ করতে পারে। এই ঋণ খেলাপিদেরকে জনগণ অবশ্যই বর্জন করতে হবে। এবং এই ঋণ খেলাপিদেরকে নিয়ে যখন কথা বললো, দ্বৈত নাগরিকদেরকে নিয়ে যখন কথা বললো, আমার সহযোদ্ধা আসিফ মাহমুদকে বিভিন্নভাবে অনলাইনে হেনস্থা করা হচ্ছে, আপনার বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দল থেকে হেনস্থা করা হচ্ছে। আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে, আমি আজকে পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত আমি কখনোই কমেন্ট সেকশন অফ করি নাই, নেভার, কখনোই কমেন্ট সেকশন অফ করি নাই। এটা আমার সহনশীলতা এবং পরম সহিষ্ণুতার পরিচয়। আজকে পর্যন্ত আপনি আমাকে যত গালি দিয়েছেন, এখানে প্রত্যেক দিন আপনারা যত ইচ্ছা আমাকে গালি দিতে পেরেছেন, আমি কখনোই একটা সেটা রিপ্লাইও করি নাই এবং সেটাকে আমি কখনো ব্লকও করি নাই এবং আমি আমার কমেন্ট সেকশনকে কখনোই আমি অফও করি নাই। আমি সেই পরম সহিষ্ণুতা আপনাদেরকে দেখিয়েছি। আপনি যত ইচ্ছা গালি দিতে পারেন, আপনি যত ইচ্ছা আমাকে যা ইচ্ছা নেতিবাচক বলতে পারেন, কিন্তু দিন শেষে যেটা সত্য সেই সত্যটা আমরা বলবোই। কারণ বাংলাদেশের কেউ আমাদের কাছে 100 টাকাও আমাদের কাছে পাবে না। কেউ বলতে পারবে না যে আমাদের কাছে 100 টাকা ঋণ পায়, কেউ বলতে পারবে না যে আমরা কারো কাছ থেকে হচ্ছে জনগণের টাকা মেরে দিয়েছি, একজনও বলতে পারবে না। যারা জনগণের টাকা মেরে দিয়েছে, যারা জনগণের টাকা দিয়ে বিদেশে বিলাসী জীবনযাপন করে, তাদের সন্তানদেরকে নিরাপদে জনগণের টাকা দিয়ে বিদেশে পড়াশোনা করায়, তারা দেশে এসে আবার হচ্ছে এখানে জমিদারি খাটাবে, এই বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। নেভার, এই বাংলাদেশ আমরা কখনোই দেখতে চাই না। ঋণ খেলাপিদেরকে কোনোভাবেই আমরা সংসদে আবার ঢুকতে দিব না, নেভার, কোনোভাবেই আমরা সংসদে ঢুকতে দিব না। যারা মানে লজ্জা হওয়া উচিত, এটা লজ্জা হওয়া উচিত, মানে যারা ঋণ খেলাপি, আপনি ভাই জনগণের টাকা দিচ্ছেন না, আপনি আবার হচ্ছে সংসদে যায় জনসেবা করবেন, আপনার তো লজ্জা থাকা উচিত।